লোহিত সাগর ঘিরে ক্রমবর্ধমান আঞ্চলিক উত্তেজনার মধ্যে সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে সব ধরনের দ্বিপক্ষীয় চুক্তি বাতিলের ঘোষণা দিয়েছে সোমালিয়া সরকার। সোমবার মোগাদিশুতে নেওয়া এই সিদ্ধান্তের ফলে সোমালিয়ার বিভিন্ন সামরিক ঘাঁটি এবং বেরবেরা, বসাসু ও কিসমার মতো গুরুত্বপূর্ণ বন্দরগুলো থেকে আমিরাতকে তাদের কার্যক্রম গুটিয়ে নিতে হবে। সোমালি মন্ত্রিসভার দাবি, দেশের সার্বভৌমত্ব, জাতীয় ঐক্য ও রাজনৈতিক স্বাধীনতা ক্ষুণ্ণ করার বিষয়ে সুনির্দিষ্ট তথ্য ও প্রমাণ পাওয়ার পরই এই কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে। ইতিমধ্যেই সোমালিয়ার বিভিন্ন ঘাঁটি থেকে আমিরাত তাদের নিরাপত্তা সদস্য ও সামরিক সরঞ্জাম প্রতিবেশী ইথিওপিয়ায় সরিয়ে নিতে শুরু করেছে বলে খবর পাওয়া গেছে। বিশেষ করে পুন্তল্যান্ড অঞ্চলের বসাসু শহর থেকে আমিরাতের সেনা প্রত্যাহারের বিষয়টি গুরুত্বপূর্ণ, কারণ সেখান থেকে সুদানের একটি সশস্ত্র গোষ্ঠীকে সহায়তার অভিযোগ ছিল। তবে কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্ত পুন্তল্যান্ড প্রশাসন অবৈধ বলে প্রত্যাখ্যান করেছে। অন্যদিকে সোমালিল্যান্ড সরকারও এই সিদ্ধান্ত মানতে নারাজ। তারা আমিরাতকে তাদের বিশ্বস্ত মিত্র হিসেবে বর্ণনা করেছে। বিশ্লেষকদের মতে, এই উত্তেজনার মূলে রয়েছে সোমালিল্যান্ডের কৌশলগত বেরবেরা বন্দর নিয়ে সৃষ্ট জটিল ভূরাজনীতি। সম্প্রতি ইসরায়েল সোমালিল্যান্ডকে সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পর থেকে সেখানে সামরিক ঘাঁটি স্থাপন নিয়ে আলোচনা শুরু হয়, যা মোগাদিশু সরকারের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়। সম্প্রতি ইসরায়েল সোমালিল্যান্ডকে সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পর সেখানে সামরিক ঘাঁটি স্থাপন নিয়ে আলোচনা শুরু হয়, যা মোগাদিশু সরকারের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ৩০ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।